নিশ্চয়ই এতে অনেক নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা বোঝে। ১৩। আর তিনি তোমাদের জন্য জমিনে যা সৃষ্টি করেছেন বিচিত্র রঙের করে, নিশ্চয় তাতেও নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা উপদেশ গ্রহণ করে। ১৪। আর তিনিই সে সত্তা যিনি সমুদ্রকে নিয়োজিত করেছেন, যাতে তোমরা তা থেকে তাজা মাছের গোশত খেতে পারো এবং তা থেকে বের করতে পারো অলঙ্কারাদি যা তোমরা পরিধান করো। আর তুমি তাতে নৌযান দেখবে তা পানি চিরে চলছে, এবং যাতে তোমরা তার অনুগ্রহ অন্বেষণ করতে পারো এবং যাতে তোমরা শুকরিয়া আদায় করো। ১৫। আর জমিনে তিনি স্থাপন করেছেন সুদৃঢ় পর্বতমালা, যাতে তোমাদের নিয়ে জমিন হেলে না যায়, এবং নদ নদী ও পথসমূহ, যাতে তোমরা পথ প্রাপ্ত হও। ১৬। আর দিনের পথ নির্দেশক চিহ্নসমূহ, আর রাতে তারকার মাধ্যমে তারা পথ পায়। ১৭। সুতরাং যে সৃষ্টি করে সে কি তার মতো যে সৃষ্টি করে না? অতএব তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ১৮। আর যদি তোমরা আল্লাহ নিয়ামত গণনা করো তবে তার ইয়াত্তা পাবে না। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ১৯। আর আল্লাহ জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে ঘোষণা করো। ২০। আর তারা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকে তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়। ২১। তারা মৃত, জীবিত নয়, এবং তারা জানে না কখন তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। ২২। তোমাদের ইলাহ এক ইলাহ, অতঃপর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর।